নমস্কার দিদিভাই, দাদাভাই, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা তোমাদের সামনে মুসুর ডালের রেসিপি করে দেখাবো, আম দিয়ে টক, মুসুর ডালের টক। মুসুর ডালের টক করার জন্য আমি ফোড়নে কী কী ব্যবহার করব, দুটো শুকনো লঙ্কা, দুটো রসুনের রোয়া, একটা তেজপাতা, আর দিয়ে দেবো কালো সর্ষে ফোড়ন। এই দিয়ে আমি মুসুর ডালের টক করব, তোমরা দেখতে থাকো। এই যে 200 গ্রামের মতো মুসুর ডাল নিয়েছি, এখানে দুটো আম নিয়েছি। মুসুর ডাল ধুয়ে এবার প্রেসারে দিয়ে দিব সিদ্ধ করতে। ডাল আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। এখন প্রেসারে আমি চাপিয়ে সিদ্ধ করে নেব। প্রেসারে দিয়ে দিলাম, এখন জল দিয়ে দিব একটু। ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ডালটাকে সিদ্ধ হতে দিলাম, সিদ্ধ হোক। এখন আমি আম কেটে নেব ডালের জন্য। এই আম আমি কেটে নেব এখানে ডালের জন্য। দুটো আম নিয়েছি, দুটো আম দিব না, একটা গোটা দিব আর অর্ধেকটা দিব। আমার আম কাটা হয়ে গেল। আমি একটা গোটা আম আর অর্ধেকটা নিয়েছি, এই দিয়ে আমি ডালটা টক ডাল করব। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এখন জল দিব, জল দিয়ে ফুটিয়ে নেব, তারপর ফোড়ন করব। এই দেখো আমার ডাল কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এখন গ্যাস জ্বালিয়ে এটাকে ফুটিয়ে নেব।
তাও খাটতেছে, তো খুব খাটতে থাকে সবসময়।
ঠান্ডা জল দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর ফোড়ন করব। এখন আমি কড়াই বসিয়ে ফোড়ন করব আর আমগুলোকেও ভেজে নেব, আর ডাল এদিকে ফুটতে থাকুক, তারপর ফোড়ন করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হতে থাক। ডালে ফোড়ন করার জন্য আমি নিয়েছি এখানে কালো সর্ষে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটি রসুনের রোয়া, আর এখানে কাঁচা আম। ফোড়ন করে কাঁচা আমগুলোকে ভেজে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব এখন হলুদ, পরিমাণ মতো লবণ। এখন এগুলো ভাজতে থাকবো। আম আমার ভাজা হয়ে যাবে, তারপর ডাল এখানে দিয়ে দিব। আমার আম সিদ্ধ হয়েছে কি না একটু দেখি। আম আমার সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিব ডাল।
হাতে দাও না, হাতে দাও না, হাতটা বাড়ায় যাবে তখন পুরো করে দিবা।
ডালটা 5 মিনিট ফুটতে থাক, তারপর নামিয়ে নেব। ডাল এখন বড় বাটিতে ঢেলে নেব। দিদিভাই দাদাভাইরা, আমার আম দিয়ে ডালের টক হয়ে গেল। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? গরমের দিনে এই ডালের টক খেতে খুবই ভালো লাগে। ঘরে ঘরে সবার আম আছে, গাছ, আমের গাছ, তোমরা এইভাবে বানিয়ে খাবা। তোমরা কি কি রান্না দেখতে চাও কমেন্টে জানিও, আর তোমাদের কমেন্ট দেখে আমারও উৎসাহ বাড়বে, উৎসাহিত হব নতুন কোনো রান্না নিয়ে আসা। আমিও চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন রান্না তুলে ধরার। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আমিও সুস্থ ভালো থাকার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু তোমরা কাঁচা আম দিয়ে টক ডাল বানিয়ে খাবা। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।